হুম,
চলে এসেছে মা।
এসে গেছো?
হ্যাঁ,
কোন গাছটা কাটা যায় বলো তো? এই এত মোটা গাছটা কাটতে পারবে?
যাচ্ছে না।
হুম, তাহলে কোন গাছটা কাটবে চলো দেখি। হুম হুম, কোন গাছটা কাটা যায় দেখো তো। ওই দেখো প্রজাপতি। হুম,
এটাকে কাটবো। এটা কাটছে না, এটাই কাটছে না, এটা কাটেই না। না,
এদিকে এসো, এদিকে এসো দেখি তো। হুম
হ্যাঁ, এটাই কাটছে। দাদাপতি কোথায় গেল?
হুম, দাদাপতি না, প্রজাপতি।
দাদাপতি কোথায় গেল? প্রজাপতি কোথায়?
হুম,
প্রজাপতি ও তো পোকা দেখো,
প্রজাপতি। হুম, কই গো?
দেখো আছে সামনে।
হ্যাঁ, শুয়োপোকা, ঠিক শুয়োপোকা নয় গো, এটা কালো ক্যান্ডাই।
আর মা, কালো পোকা।
হুম,
চলো মা, চলো মা, বলো বলো মা, বলো কোথা থেকে? মা, ওখানে দাদা করে নিয়ে আসছিল।
কি আসছিল?
আমাকে দাদু করে ওখানে নিয়ে চলে এসেছিল।
তাই
হ্যাঁ দাদু ওখানে।
দাদু ওখানে নিয়ে এসেছিল?
হ্যাঁ,
এই দেখো ফুল গাছ দেখো। হুম
কোথায়? এই ফুল, এই দেখো, এটা ফটো ফুল।
হুম,
এটাই গাছ কাটবো, এটাই গাছই কাটা কাটবো।
দেখো চল। হুম, কাটো।
ওই মোটা
বাবা এত মোটা গাছ কাটো কাটো, কাটা যাবে, কাটো, চেষ্টা করো, হাতে যেন না লাগে।
কাটছে না, না।
এটাও কাটছে না, খুব মুশকিল তো। তাহলে এদিকে এসো দেখি। এই গাছটা দেখো তো একটু সরু তো,
এটাই কাটবে না।
দেখো তো এটা কাটা যায় কি না।
এটা এটা কাটে যায়।
কাটা যায়? এই তো, হ্যাঁ এই গাছটা কাটা যাচ্ছে, কাটো তো।
হ্যাঁ,
হুম,
এবার নিচে আবার
হ্যাঁ নিচে আবার ওই পোকাটা। হ্যাঁ
সব বড় আছে, তিনটে চারটে অটো এটা আছে।
হুম, আচ্ছা ঠিক আছে, তুমি এই গাছটা কাটো দেখি, গাছটা কাটা হোক, কিন্তু হাতে যেন না লাগে। নদু
মেঘা বাজে না।
লেগে গেছে? হুম,
হ্যাঁ, এটা কাটাই যায়। আমার দেখতে ফুল কত কাজে। হ্যাঁ, জঙ্গলে কি
আচ্ছা এসো দেখি, আরো আরো এসো, এদিকে গাছ আছে, এসো।
মা, এটাই কাজে। মা, এটা বল, আমরা বল পেয়ে গেছি।
হুম, তুমি বলটা তখন ছুঁড়েছিলে না?
হ্যাঁ মা, তুমি বাড়িতে ছুঁয়েছো না?
হুম হুম, এই তো বলটা।
মা, দেখো তো, দেখো কত দূর
এইদিকে এসো, এইদিকে এসো দেখি, দেখো তো এই গাছগুলো কাটা যায় কিনা দেখো তো।
কাজে যায়।
হুম, ওইটা কেটো না, ওই গাছটা কেটো না।
এটা ভর্তাই আছে,
হুম,
এক কাটা পায় না, পুড়তে পারছে। এটা একটা গাছে কাটে না, এটা কাটে না।
কাটছে না।
কোথায়
এদিকে এসো, এইদিকে আবার জঙ্গল আছে, এইদিকে চলো তো দেখি। হ্যাঁ চল, হ্যাঁ চলো দেখি কাটা যায় কিনা।
জঙ্গল আছে? এখানে এখানে একটা গাছ আছে, দেখো, এই দেখো মা গাছ, এই বড় গাছ।
হুম, গাছ। হুম
এখানে আমি সকালে দেখেছিল।
এটা মা, এটা না, এটা মা রাস্তা বেরিয়ে
হুম, দাদু সাইকেল রেখেছে দেখছিস রাস্তায়?
আমরা বেরোবো।
ওই দিক। হুম
চলো, গাছ কাটা, এটা ভুট্টার গাছ, মানে ভুট্টার গাছ,
হুম হুম,
ভুট্টার গাছ।
আস্তে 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 এসো।
আমি আস্তে আস্তে একটু চলো।
কোন দিকে?
তো গাছগুলো সেখানে কাটে আবার কাটবো, ঠিক আছে?
হুম
এই দেখো আবার, আবার নিয়ে দিই।
হুম হুম, এই গাছটা কাটতে ভালো লাগছে না রে?
হ্যাঁ মা, এখানে আর ভুট্টা, এখানে আমি এখানে জামুন তুলে নেবো।
জামুন? আচ্ছা।
আর এটা কাটছে না।
হুম,
আমি তো শোনা যাচ্ছে, তুমি তো সত্যি কেটে দেখো না, ওই তো মা ছোট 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 ব্যাগ হচ্ছে।
তাই?
হ্যাঁ,
আমিও ছোটো ছোটো টুকরোই বার করতে পারবো, আমিও ভালো করে কাটতে পারবো না মা।
এরকম কোন কাট,
তোমার যেন গায়ে না লাগে নতু। হ্যাঁ,
এইরকম মৌমাছি,
মৌমাছি।
এরকম এরকম পোকা।
চলো ঘরে চলো, চলো ঘরে চলো।
হুম, না এখানে কাটা হয়নি তো।
এখনো কাটা হয়নি?
না মা, এই
কতক্ষণ ধরে কাটবে গো? চলে গেছে প্রজাপতি, চলে গেছে।
গিন গিন কেন কাটা? আচ্ছা মা, এখানে গিন গিন কেন বের হচ্ছে?
গ্রিন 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 কেন বেরোচ্ছে?
হ্যাঁ, কাটো কাট, এখানে গিন গিন কেন বের হচ্ছে?
গ্রিনই তো বেরোবে।
মা, এটা এটা তুমি এটা দাদু ঠিক করেছে, এটা হাতে করে রাখা আছে, তার জন্য গিন গিন বের হচ্ছে।
হুম হুম
এদিকে আজও দেখাচ্ছে, এদিকে তো কাটে নাকি? এরকম হচ্ছে, এরকম শুধু বল।
হুম, চলো চলো ঘরে চলো চলো।
না, এখনই হয়নি তো।
তাহলে আমি চলে চলে যাচ্ছি।
তুমি হয়তো এখানে বসো।
আমিও বসবো
তুমি কিন্তু কাটো।
না, আমি কাটবো না।
একবার কাটো। ভালো না আমার ফুল।
মারা গেল না? হুম,
এই দেখো, ওখানে
কি?
এই দেখো পোকা।
চলো চলো চলো, কামড়ে দেবে, চলো।
না যাবো না, এখানে কাটা হয়নি।
মা, এগুলো পাতাগুলো একটু কেটে নি।
আবার তাকাও তো।
এই।
ওরে বাবারে, পাতাটা কেটে দিলি?
না, এখানে মা, পাতাটা আগে কাটি।
কাটো।
হ্যাঁ, এখন এটাই কাটছে না।
কাটছে না? কাটবে না, চলো চলো চলো, দরজা খোলা।
না। মা, চলো এটা না, এটা গাছ কাটি।
এটা চলো, এসো, চলে এসো। হয়ে গেছে কাটা, চলো। ওইখানে আবার কাটবে, চলো।
চলো মা, এখানেই তো কাটবো।
দাদু সিঁড়িতেও তো গাছ আছে।
হ্যাঁ, ঠিকই গাছে আছে।
হুম হুম, চলো।
হুম, আরেকটা গাছে আছে। তো এখানে কাটবো।
হুম
মা, এরকম এখানে গাছই আছে।
হুম
এখানে। এটা গ্রিন, এটা মোটা।
হুম।
মোটা ফুটটা কাটবো।
না কেটো না, ওটা কলা গাছ।
কলা গাছ।
হুম, এটা ব্যানানা গাছ, এটা ব্যানানা হয়।
ও মা, বেনাটা তুমি আমার বেনানা তোলে না মা।
হুম হুম
এখানে জঙ্গলে বেনানা চলছিল।
হুম,
কাটছে না, এ কাটবে। চলে আসো, চলে আসো মাম্মা, এখানে কাটা হয়নি তো।
হয়ে গেছে।
এখানে কাটা হয়নি, নিচে আসো। এখানে আমার গাছ গাছ কাটতে গেল। ডাবের জল করছি, দেখো আমি ডাবের জল বের করছি।
ডাবের জল ধরে কিন্তু দাদু মারবে তোমাকে এবার।
হ্যাঁ। মা, এই তো মা, আমি গাছ কাটছি।
আচ্ছা চলো চলো চলো।